হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে ফানি একটা ভিডিও, পুষ্পা টু এর কপি নিয়ে আসছে আর কি, বাংলাদেশের কিছু ফানি কন্টেন্ট। আমি এখন ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। স্টার্ট।
কোন বান্দির পুতে পুষ্পা ভাইয়ের কালা চন্দন হাত দিছে, ও রাত ভাঙ্গে পাছাতে ভইরা দিয়াম ভাই আইউন।
আইউইন,
পুষ্পা তল বাই চায়েগা নিহি।
এ এটা এটা কি কথা বললো?
আইনে যে খালি কোন ঝুঁকে গানে হি ঝুঁকে গানে হি, তাই না আজ্ঞা হসুন কেমনে ঝুঁকা ছাড়া?
আর এক টাকায় লড়িস না, কালা সুন্দর জায়গা দিয়ে ভরে দিয়াম।
দৌড় দে ওইটারে বাইরে রাখ, আমরা দেখতাম না।
আমিন।
আসলে পুষ্পা টু এর একবারে দিছি, মানে পুষ্পা টু তো আমরা অনেক কালাচন্দনের যে কার্ডগুলো আমরা ওই ভিডিও দেখছি, কিন্তু কেন তো একবারে মানে উল্টাটা ফানি তো ফানি কন্টেন্ট নিয়ে একবারে যা আছে সবই একই আর কি। মানে পুষ্পা ভাই যেই করুক এর কোনো সাপোর্ট দেওয়া হবে না, পুলিশ এরা ধরুক বা কী করুক যা করুক না আমরা নাই, আমরা চলে যেতে হইব, মানে এই জন্য আর কি ফানি কন্টেন্ট
বিশ টাকা কালা চন্দন উগান্ডা ফাটাই লাগবো। এগুলা বালা কইরা ভিডিও কইরা পার্টির কাছে ফুটেজটা পাঠাই দিতে পারো।
আইতাছে।
পুষ্পা ভাই, এই বাগানে তো হাজার হাজার গাছ আছে, সবগুলা গাছ কি রাতারাতি কাটা সম্ভব হইব?
এই যে উনি হলো পুষ্পা।
সবগুলা গাছ কাটার দরকার নাই, বহুত গাছের গুড়া নষ্ট হয়ে গেছে গা, ওইগুলা বাদ দিবি।
আচ্ছা ভাই, কোন গাছের গোড়াগুলা নষ্ট হয়েছে এটা আমার দেখাই দে।
এই গাছের গুড়া দেখবার লাগে কি করুন লাগে?
তল বাসা উল লাগবো।
পুষ্পা তল বাই চায়েগা নিহি।
আচ্ছা ভাই, আইনে যে খালি কোন ঝুঁকে গানে হি ঝুঁকে গানে হি, তাই না আজ্ঞা হসুন কেমনে ঝুঁকা ছাড়া?
পুষ্পা হচেগা নিহি।
আর ঠিক আছে তো, ওই আস্তে এটা কেন গেল
গানটা ধরছে।
তেরি ঝলক শরফি শিবল্লি, তেরি ঝলক শরফি।
দেখো না ডান্স করে
পুষ্পা ভাই, পুষ্পা ভাই, পুষ্পা ভাই, এ আমাডি আমাডি কট কট।
আইতাছে।
ভাই সামনে গোবর,
পুষ্পা উন্দুয়া দেখে না নিচে গোবর আছে না গো আছে।
তাইলে পাড়া মাইরা ঝটকে আরুন।
এই জনি মিন্স, তুমি ফুটেজ গুলা পার্টিকে পাঠাই দিও সময় মতে।
আসলে মানে যে ভিডিওটা যে কন্টেন্টটা নিয়ে আসছে অসাধারণ একটা কন্টেন্ট, মানে যে রাগ করে থাকবে আর কি সেও এরকম মানে ভিডিও দেখে হাসতে হাসতে শেষ হয়ে যাবে। সে ফানি কন্টেন্ট নিয়ে আসছে, যে কন্টেন্ট
ভাই ভাই ভাই
এই পুষ্পার সামনে আইসা ঝুঁকে গা, সোজা হয়ে গা।
ভাই
ভাই,
আইনের কালা চন্দন গাছ সব চুরি করে পাচার করে দিতেছে।
পুষ্পা পুষ্পার কালা চন্দন পাচার করে দিয়েছে, এত বড় ফেফড়া কার?
হাই হাই
ভাই এটা ফেফড় হইতো না, কলজা হইব।
এই চল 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 চল। এ তুই দেরি হলো কে লিগা?
কলজার ফেফড়া
আরে পুষ্পা ভাই ব্যস্ত আছে, এই সুযোগে মালটি হরে আরি তার দেয়া। যা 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 তাড়াতাড়ি যা। পুষ্পা ভাই জানুর আগে নিল বুকা মালটি।
কারের টুকরা নিয়ে এসেছে।
কোন বান্দির পুতে পুষ্পা ভাইয়ের কালা চন্দন হাত দিছে, ও রাত ভাঙ্গে পাছাতে ভইরা দিয়াম ভাই আইউন।
হায়
পুষ্পা ঝুঁকেগা নেহি সালা।
ওই হুন ওই বিশ লাখ টাকা অগ্রিম নিছি, এই কাঠটি বস্তা নি লাগবো উড়ই।
হই যা, এবারে লেওরা নাটলে ছয় মাস লাগবো না গেতে, কাঠ দু ব্যক্তি বেচে আরবো।
এই কাছের জন্য বলে বিশ লাখ টাকা নিছে।
জুড়ে আদি
দেখছস পুষ্পা বলে ঝুঁকে না, ওখান উন হয়ে গেছে গা।
এই হাই হাই রে পুষ্পা ভরে গেছে গা।
উড়াই
ঝুঁকেগা নেহি।
ঘাস ব্যাগ সব নিয়ে লগে এলাম, ঝুঁকে গেনে ঝুঁকে গেনে হতাছে।
ঝুঁকে গেলে
ধর দেন
এই লেওরার পুষ্পা প্রতিবন্ধীর মতো ছেড়ছে ছেড়ছে আইতে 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 এই পাহাড়টা পার হয়ে যাম, আর এই পাহাড় পার হইলে আমরা বিশ লাখ টাকার মালিক।
এই রীতিমতো অপমান করা হচ্ছে।
এই কালা চন্দন যদি আমার আচ্ছাড়া হয়ে যায় গা, তাহলে আমি পুষ্পার চুল কামায় বাদ পেতাম না।
ভাই, এই বান্দির পুতের সামনে কালা চন্দন লইয়া আইতাছে, জীবনটা গাল হইয়া দেন ভাই।
ধর
হেই সামনে পুষ্পা ভাই।
ওয়াল্লা গো লাড়ি লইছে।
আই হা
আরে প্রতিবন্ধী শেষ রে, আর তো জুড়ি আড়ই পিট না লাগবো।
আই হ্যাঁ পুষ্পা যে ধরে দে।
এই কারে দেখে ডরাইলি? প্রতিবন্ধী তো আমাকে দেখে দৌড় দিছে।
হেই অসমানা গেছে, ধর দে।
আরে ভাই আয়া যে বললেন ওরা তো কাঠ সব নিবো গা।
আরে কিরম ডরটা দেখলাম দেখছ, বিরাট ডরাইছি কিন্তু।
আরে ভাই লঙ্গি খুলে গেছে, এটা তুলুন
পুষ্পা লুঙ্গি খুলে গেছে, নিজে করতে পারে না।
পুষ্পা ঝুঁকেগা নেহি।
না, ঝুঁকলে চুল কামাইন গা, তুইলা দেবাইতাম না।
আরে তুলা দে।
তুইলা দে ছাতার মাথাটা তুলাবাইন না। পুষ্পা কি আর খালি ঝুঁকে গানে হি ধরুন।
পুষ্পা ঝুঁকেগা নেহি।
আয় হায় রে।
আমি মারুফ চহিদার, পুষ্পা নামের কোন প্রতিবন্ধী আমার এলাকাত কালা চন্দনের
এই যে এখন পুলিশ আসছে, পুলিশ এসে ধরবে। আসলে বিষয়টা হচ্ছে যে এরা মানে জঙ্গলে এই ভিডিওটা তৈরি করছে আর কি, জঙ্গলে কাঠ টাট দিয়ে মানে পুষ্পাটা দেখলে পুষ্পা নিজে ভয় পায়। আর যারা চন্দন কাঠ চুরি করে এরা কি ভয় পাবে, এই পুষ্পা ভয় পাইতেছে আর কি করে, মানে এই মিস্টেক করে একজন আরেকজনের দিকে দৌড় দিছে,
ব্যবসা করতেছে রে।
ভাই মারব চই দাঁড়াইছে ভাই।
পুলিশ আইয়া পড়ছে।
পুষ্পা এই চৈদার মহিদার গনার টাইম নাই।
ওই গরিবের পুষ্পা, আর এক টাকায় লড়িস না, কালা চন্দন তো জায়গা দিয়ে ভরে দিয়াম।
ডায়লগটা আছে পুষ্পা,
হেই তোর মতো সই তার টাইম আছে রে ভাই, দুইটা কানের মতো লাগাই দিনছে।
এটা কোনো কথা হইলো?
আরে ভাই আই নুন উঠছুন গেলি গা, আরে না মন
পুষ্পা নামেগা নেহি সালা।
দেখছস ভাইয়ের কিন্তু পাওয়ার, পুষ্পা ভাইয়ের কিন্তু পাওয়ার আছে।
নামে গানে আমি ঠিক কথাই বলছি, নামে গানে
দৌড় দে, ওইটারে ভাই রাখ, আমরা দেখতাম না।
ওই প্রতিবন্ধী নাম নাম তুই তোর জন্মের ব্যবসাটা করাই নাম।
পুষ্পা ডরায়া মুতে দেগা মাগার সাইলেন্ডার নেহি করেগা।
পুষ্পা বাড়ি থেকে গেছে গা।
না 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 পুষ্পা কামটা করিস না, পুষ্পা কামটা করিস না পুষ্পা।
তোরা দেখে নিয়ম পুষ্পা, তুই নেই মুত্তা দিলি পুষ্পা।
হ্যাঁ, এইটাই পুষ্পার পাওয়া, ঝুঁকেগা নেহি চকিদার।
পুলিশে তো দিয়েছে পুষ্পার দিকে। আসলে ভিউয়ার্স মানে যে ভিডিওটা তারা আমাদেরকে উপহার দিয়েছে মানে অনেক ভালো একটা ভিডিও, ফানি ভিডিও তো ফানি ভিডিওর মতোই হয়। পুষ্পা টু এর যে কপিটা সেটা ফানি কন্টেন্টের ভিতরে নিয়ে আসছে আর কি। তো ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মতামতটি। আজকের মতো এই পর্যন্তই ছিল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হয়ে যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।